আমাদের এই ফুলগাজীকে আরও সুন্দর করে রাঙিয়ে তুলতে হবে, তাই তো আমাদের কর্মসূচিটা আজকে একটু অন্যরকম। আসসালামু আলাইকুম, আমি মিম। বর্তমানে আমাদের ফেনীতে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষার্থী বন্ধুরা সুন্দর সুন্দর আর্ট করে ফেনী শহরটাকে আরও সুন্দর করে রাঙিয়ে তোলার চেষ্টা করছে। আর তাই আমরা কেন বাদ থাকবো, আজকে আমরাও সবাই মিলে আমাদের ফেনী আর ফুলগাজী শহরটাকে রাঙিয়ে তুলব। যদিও ফেনীতে বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা তাদের মতো করে গ্রাফিটির কাজ করতেছে, তো আমাদের তো ফেনীতে যাওয়া গ্রাফিটি করা পসিবল না, তাই তো আমরা এখন আমাদের ফুলগাজীতে গ্রাফিটির কাজটা করার চেষ্টা করতেছি। সবাই কিন্তু নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করতেছে তাদের জেলা উপজেলাটাকে সুন্দরভাবে গ্রাফিটি দিয়ে সাজিয়ে তোলার জন্য। তাই আমাদের ফেনী ফুলগাজী উপজেলার জন্য আমাদের ফুলগাজী শিক্ষার্থীদের আর স্বেচ্ছাসেবক ভাইয়াদের পক্ষ থেকে আজকে আমাদের এই কর্মসূচিটা। আর এই কাজগুলো কিন্তু সবাই গ্রুপ ওয়াইজ হয়ে করছে, যেমন কেউ তার ফ্যামিলির সদস্যদের সাথে মিলে করছে, কেউ বা তাদের ফ্রেন্ডদের নিয়ে, আবার কেউ বা এমনি টিম হয়ে কাজে অংশগ্রহণ করছে। এর মধ্যে আমার ভালোবাসা স্নেহের ছোট বোনগুলোর সাথে দেখা, সবার সাথে পরিচয় হয়ে আরও বেশি ভালো লেগেছিল। এখানে ওরাও গ্রাফিটি করার জন্য এসেছিল। এখানে আমরা সবাই যেহেতু গ্রাফিটি করতেছি, তাহলে ছোট বোনগুলো কেন ব্যতিক্রম হবে? ওরা যে আমার গ্রাফিটির কাজে অংশগ্রহণ করছে এতে আমি অনেক বেশি খুশি হয়েছি। তাই তো আমার পক্ষ থেকে তাদের জন্য এই ছোট্ট জিনিসটা। তো আমরা কয়েকজন মিলে এখানে একটা ছোট্ট টিম হয়ে গেছি। তো আমরা টিমটা মিলে এখানে কাজ করতেছি। দেখা যাচ্ছিল যে আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে গেছিল। এর মধ্যে আমাদের টিমে জয়েন করছে এই আঙ্কেলটা। আঙ্কেল যে এত সুন্দর করে আর্ট করতে পারে আমাদের তো জানাই ছিল না। আঙ্কেল নিচে থেকেই আমাদের টিমে জয়েন করেছে। তো আঙ্কেলের হাতের কাজ দেখে তো আমরা অনেক বেশি খুশি হয়েছি, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছেন আঙ্কেলের হাতের কাজ অনেক বেশি সুন্দর। সত্যি বলতে ওনার জন্যই আজকের গ্রাফিটিটা অনেক বেশি ভালো হয়েছে। উনি যদি আমাদের টিমে জয়েন না করতেন তাহলে কিন্তু আমাদের গ্রাফিটিটা এত বেশি ভালো হইতো না। উনি যে এত ভালো আর্ট করতে পারবে প্রথমে তো আমরা এটা ভাবিও নাই, পরে কিন্তু ওনার হাতের কাজ দেখে বুঝতে পারলাম যে উনি কতটা দক্ষ। অল্প অল্প করে বৃষ্টির ফোঁটা পড়তেছিল, তাই তো ওনার জন্য ছাতাটা ধরছি যাতে করে উনি ভিজে না যায়। তো আঙ্কেল আমাদের টিমে জয়েন করার ফলে আমাদের কাজটা অনেক বেশি সহজ হয়েছে, এই জন্য ওনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। উনি একজন ভালো মনের মানুষ। উনি যদি আমাদের সাথে জয়েন না হতেন তাহলে কিন্তু আমাদের কাজটা এতটাও সহজ হতো না। তো আঙ্কেলের বাড়ি হচ্ছে পরশুরাম। কে কে ওনাকে চিনেন তা অবশ্যই জানাবেন। যদি চিনে থাকেন তাহলে বলবেন যে ওনার কাজের প্রশংসা আর ওনার ভালো মানসিকতার প্রশংসা সবাই করতেছে, ওই জন্য ওনাকে অনেক বেশি ধন্যবাদও জানাচ্ছে। উনি যেহেতু আমাদেরকে একটু হেল্প করতেছে তাই তো আমরা কিছুটা ফ্রি ছিলাম। এর মধ্যে আমরা একটু দুষ্টুমি করতেছি, হাতের মধ্যে রঙগুলো দিয়ে ফুল আঁকতেছিলাম। রঙগুলো দিয়ে একজন আমার হাতের মধ্যে ফুল আর্ট করে দিল, আমিও তার হাতের মধ্যে একটা ফুল আর্ট করে দিয়েছি। এরপর আমাদের টিমের সবাই মিলে আমরা কিছু ভিডিও করে নিলাম। আসলে এই মুহূর্তটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। তারপরে আমরা আবার কাজে বিজি হয়ে গেছি। সত্যি বলতে এই কাজগুলো করতে অনেক ধৈর্যের প্রয়োজন। তাছাড়া বৃষ্টির ফোঁটা পড়ছিল, সব কিছু উপেক্ষা করে এর মধ্যেও আর্ট করতে কিন্তু অন্যরকম একটা আনন্দ লাগতেছিল। এই তো আঙ্কেল কিন্তু এখনও ওনার কাজ চালিয়ে যাচ্ছে। যেহেতু শহরটা আমাদের সবার, তাই শহরটাকে সুন্দরভাবে রাখার দায়িত্ব আমাদের সবার। ফেনী শহরের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এভাবে সবাই মিলে দেয়ালে আর্ট করতে। তাই তো আমাদের ফুলগাজী কেন বাদ যাবে, তো ফুলগাজীর অনেকজন মিলে এই কাজটা করতেছে, সবাই মিলে একসাথে কাজগুলো করতেছে। এই জিনিসগুলো দেখতে আসলে অনেক বেশি ভালো লাগছিল। এর দ্বারা বোঝা যায় যে আমাদের ফেনী শহরের সব স্টুডেন্টরা আর স্বেচ্ছাসেবকরা কতটা ইউনাইটেড, আর শহরের প্রতি সকলের কত ভালোবাসা। সবাই মিলে কাজ করতে অনেক বেশি ভালো লাগছিল। তাছাড়া টিম হয়ে কাজ করার ফলে আমাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে গেছে। তাছাড়া আঙ্কেলের জন্য বেশি সহজ হয়েছে আর কি। ইতোমধ্যে আমাদের গ্রাফিটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, তাই তো আমরা সবাই মিলে যে যার গ্রাফিটির সামনে বসে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। গ্রাফিটি করার পর আমাদের হাতের অবস্থা দেখতেই পাচ্ছেন, শুধু যে হাত তা না, ড্রেসেও কিন্তু অনেকগুলো রং লেগে গেছে। যতবারই আর্ট করছি ড্রেসও কিন্তু ততবারই নষ্ট হয়ে গেছে। যাই হোক, এরপরে আমরা হাতের মধ্যে রং লাগিয়ে নিলাম আর এখানে ছাপ দিয়ে দিচ্ছি। দেয়ালের মধ্যে এভাবে হাতের ছাপ দিতে ব্যতিক্রমই লাগছিল, তারপরেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। এই যে দেখেন আমার পুরো হাতের মধ্যে এই রং আর দেয়ালের মধ্যে দুটো হাতের ছাপ দিয়েছি। তো এই গ্রাফিটিটা অনেক বেশি সুন্দর হয়েছিল, কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছিল যে আমরা একটা লেখা লিখতে ভুলে গেছিলাম, তারপর আমি লেখাটা আবার লিখে দিছি। যদিও দেখতে একটু ব্যতিক্রম হয়ে গেছিলো, তারপরেও কিন্তু সঠিকভাবে লেখাটা কমপ্লিট করছি। সবাই মিলে চেষ্টা করার ফলে এরকমটাই হয়েছে। তো আমার মনে হয় যে আজকের গ্রাফিটিটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকে এ পর্যন্ত। Thanks for watching this video. Allah Hafiz.